আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা সকলেই এই ব্যাপারে একমত হবেন। নেপালের অবস্থা বাংলাদেশ থেকে কতটা ভালো কতটা খারাপ আপনারা সকলে অবগত রয়েছেন। নেপাল বর্তমানে কুয়েতের শ্রমবাজার দখল করার জন্য কিভাবে চেষ্টা করছে, যা আমাদের সেই ভাইটি জানে যিনি তার কর্মস্থলে তার প্রতিযোগী হিসেবে প্রতিনিয়তই নেপালি শ্রমিক পাচ্ছে। এটা আমাদের কথা নয়। আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করব নেপাল দূতাবাস তাদের একটি প্রতিবেদন প্রকাশ করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে উঠে এসেছে তাদের কার্যক্রম এবং তারা কি চায়, কিভাবে কাজ করবে সেটিও ধারণা দিয়েছে। আমরাও চাই বাংলাদেশ দূতাবাস ঠিক এভাবেই প্রতিবেদন প্রকাশ করুক, তারা কিভাবে কাজ করছে, কিভাবে আরও ভালো করতে পারে বা তাদের টোটাল প্রতিবেদন যেটি তুলে ধরার প্রয়োজন। একজন বাংলাদেশি হিসেবে আমাদেরও জানার অধিকার রয়েছে। বর্তমান বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করেছে, আপনারা অবগত রয়েছেন। এখন যদি আপনারা এ সকল দাবি দেওয়া, আপনাদের চাহিদা না বুঝাতে পারেন বা আদায় করে না নিতে পারেন, আমার মনে হয় না আর কখনো নিতে পারবেন বা করতে পারবেন। আমাদের দূতাবাসগুলো সাধারণত রাজনৈতিক প্রোটোকল, রাজনৈতিক নেতাদের মিটিং, মিছিল, জন্মদিন, বার্থডে, দোকানের ফিতা কাটা নিয়ে ব্যস্ত থাকে, এটি আমরা সকলে অবগত রয়েছি। কিন্তু বর্তমান সময় আমাদেরও সময় এসেছে বা এই সুযোগটি কাজে লাগাতে হবে। আমরা প্রথম নেপাল দূতাবাসের কার্যক্রমটি দেখব, তারপর আপনাদের কাছে পুরো মতামতটি কামনা করব। 10 মাসে 759 জন নেপালি শ্রমিককে প্রত্যাবাসন করা হয়েছে, রাষ্ট্রদূত লামসাল এটি নিশ্চিত করেছে। কুয়েতে নেপালি দূতাবাস ভিসা অনুমোদন, পাসপোর্ট ইস্যু এবং ক্ষতিপূরণ বিতরণের প্রধান মাইলফলক অর্জন করেছে বলে হেডলাইন করা হয়েছে এই প্রতিবেদনে। মাত্র 10 মাসের মধ্যে রাষ্ট্রদূত জ্ঞানাশেম লামসালের নেতৃত্বে কুয়েতে নেপালি দূতাবাস বেশ কয়েকটি উল্লেখযোগ্য মাইলফলক অর্জন করেছে। এই অর্জনগুলোর মধ্যে 759 নেপালি গৃহকর্মীকে সফলভাবে নেপালে পাঠিয়ে দেওয়া হয়েছে। 87,000টি কাজের ভিসার আবেদন মঞ্জুর করা হয়েছে এবং 13,000টির বেশি পাসপোর্ট নবায়ন করতে সক্ষম হয়েছে। এছাড়া ক্ষতিপূরণ হিসেবে 1,85,000 দিনার নেপালে পাঠানো হয়েছে, যেটি দূতাবাস উদ্ধার করে দিয়েছে। কুয়েতে নেপালি সম্প্রদায়কে সমর্থন করার জন্য দূতাবাসের চলমান প্রচেষ্টা নিয়ে আলোচনা করেন তিনি। তিনি তার শাসনামলের অগ্রগতি পর্যালোচনা করতে সম্প্রদায়ের প্রতিনিধিদের সাথে আলোচনায় নিযুক্ত হয়েছেন। রাষ্ট্রদূত আরও জানান, গত 10 মাসে কুয়েত ও ইরাকে মারা যাওয়া 63 জন নেপালি ব্যক্তির দেহ দেশে ফিরিয়ে দেওয়া হয়েছে। দূতাবাস 16 জন অসুস্থ নেপালি কর্মীকে স্বাস্থ্য সুরক্ষা বা স্বাস্থ্য সুবিধা দিয়ে চিকিৎসা প্রদান করেছে। বর্তমানে 4 জনকে চিকিৎসা দেওয়া হচ্ছে। এ সমস্ত অর্জন সত্ত্বেও রাষ্ট্রদূত লামসাল স্বীকার করেছেন, এখনও এমন কিছু ক্ষেত্র রয়েছে যেখানে আরও অনেক অনেক কাজ করতে হবে বা উন্নতি দেখাতে হবে। এর মধ্যে তিনি যুক্ত করেছেন দূতাবাসের সুযোগ সুবিধা হালনাগাদ করা, গৃহকর্মীদের কর্মসংস্থান ও চিকিৎসা সংক্রান্ত সমস্যার সমাধান করা, ট্রাফিক নিরাপত্তার বিষয়ে জনসচেতনতা বৃদ্ধি করা এবং সোশ্যাল মিডিয়ার দায়িত্ব ব্যবহারের নিশ্চিত করা, যেটি নেপালি নাগরিকদের। এটা হচ্ছে নেপালের যে দূতাবাসের প্রধান রয়েছে তার একটি সাক্ষাৎকার আরবি দৈনিক আল রায়ের সাথে, যেটি এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক আলোচনায় রয়েছে। একজন দূতাবাসের চাহিদা, তার কার্যক্রম ঠিক এভাবেই তিনি তুলে ধরেছেন। এখানে উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে তার কাজের স্বচ্ছতা, মানে নেপাল দূতাবাস কুয়েতে কি কাজ করছে তা তুলে ধরেছে। প্রিয় দর্শক, আমিও এভাবেই চাই বাংলাদেশ দূতাবাস তাদের কাজ কি, তারা কি করছে, কিভাবে সাধারণ প্রবাসীদেরকে সহযোগিতা করছে বা সাধারণ প্রবাসীদের কাছে গিয়ে আরও সহযোগিতা করে বা কিভাবে এই প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারে, বা একটি ওপেন পাবলিকের কমেন্ট নেওয়া উচিত যে কি কি খাতে কাজ করলে দূতাবাস সাধারণ মানুষের কাছে আরও জনপ্রিয় হয়ে উঠবে। আশা করি আপনারাও আপনাদের মতামত কমেন্টস করবেন এবং এই তথ্য ইনফরমেশনগুলো অনেক বেশি প্রচার করবেন, যাতে করে নীতি নির্ধারকদের চোখে পড়ে, তাদের ঘুম ভাঙে, তারা জেগে ওঠে। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা সবসময় দেখছেন সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন।